শুভেচ্ছা নিন, শুরু করছি কৃষি উন্নয়ন ভিত্তিক প্রামাণ্য অনুষ্ঠান মাটি ও মানুষ। সুধী দর্শক, আমাদের আজকের অনুষ্ঠানের বিষয় হচ্ছে মৌ চাষ, মধু আহরণ এবং মধু প্রসেসিং। আমরা এই প্রতিবেদন ধারণ করেছি সিরাজগঞ্জ, মানিকগঞ্জ এবং বাগেরহাট থেকে। দেখুন অনুষ্ঠানের বিশেষ প্রতিবেদন মৌ চাষ, মধু আহরণ এবং মধু প্রসেসিং। আমাদের দেশে তেল জাতীয় ফসলের মধ্যে সরিষা অন্যতম। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি সরিষা মৌসুমে সারা দেশে প্রায় 10,96,000 হেক্টর জমিতে সরিষার আবাদ হয়েছে, যেখান থেকে সরিষা উৎপাদিত হবে প্রায় 16,29,000 মেট্রিক টন। দেশে সবচেয়ে বেশি সরিষা উৎপাদিত হয় টাঙ্গাইল, মানিকগঞ্জ, রংপুর, বগুড়া, রাজশাহী, পাবনা ও সিরাজগঞ্জ জেলায়। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলা এর মধ্যে অন্যতম। একথা আমরা সবাই জানি, সাম্প্রতিক বছরগুলোতে সরিষা ক্ষেতে মৌমাছির বাক্স বসিয়ে মধু সংগ্রহ করা হয়। মূলত 90 দশক থেকে বাংলাদেশে বাণিজ্যিকভাবে মৌমাছি চাষ শুরু হয়। শুরুতে মৌ খামারির সংখ্যা কম থাকলেও বর্তমান সময়ে খামারির সংখ্যা প্রায় 10,000, যারা মৌসুম ভিত্তিক সরিষা, লিচু, কালিজিরা, ধনিয়া ইত্যাদি ফসলের জমিতে মৌবক্স স্থাপন করে মধু সংগ্রহ করেন। বিসিকের সূত্র মতে বিগত কয়েক বছরে মধু উৎপাদনের পরিসংখ্যান হল 2020-21 অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ 4,622 মেট্রিক টন, 2021 ও 22 অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ 10,655 মেট্রিক টন এবং 2022 ও 2023 অর্থ বছরে মধু সংগ্রহের পরিমাণ 7,338 মেট্রিক টন। উৎপাদনের সিংহভাগ মধু দেশের অভ্যন্তরীণ বাজারে সরবরাহ করা হয়। তবে 2020 সাল থেকে বাংলাদেশের মধু বিশ্ব বাজারে রপ্তানি শুরু হয়েছে এবং ইতোমধ্যেই বিশ্ববাজারে বাংলাদেশের মধুর যথেষ্ট চাহিদা সৃষ্টি হয়েছে। এরই প্রেক্ষাপটে গত কয়েক বছরে দেশে 55টি মধু প্রসেসিং প্ল্যান্ট গড়ে উঠেছে।
বাগেরহাটের রামপালে গড়ে ওঠা JJN international এর মধ্যে একটি। অত্যাধুনিক এই মধু প্রসেসিং প্ল্যান্টের গোড়াপত্তন হয় 2019 সালে। প্রতিষ্ঠানটি ইতোমধ্যেই আন্তর্জাতিক মানদণ্ডে মধু প্রসেসিং করে রপ্তানি শুরু করেছে। গুণগত মানসম্পন্ন মধু রপ্তানি করার লক্ষ্যে প্রতিষ্ঠান মাঠ পর্যায়ে নানা রকম কর্মকাণ্ড পরিচালনা করছে। চুক্তিবদ্ধ এবং সিলেক্টিভ খামার পদ্ধতি এর মধ্যে প্রধান। এই সমস্ত খামার থেকে মধু সংগ্রহ এবং অত্যাধুনিক প্রসেসিং প্ল্যান্টে আল্ট্রা ফিল্ট্রেশন পদ্ধতিতে বিশুদ্ধ মধু উৎপাদন নিয়ে আমাদের আজকের প্রতিবেদন। তবে বিস্তারিত প্রতিবেদনের শুরুতেই আমরা কথা বলবো প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক জনাব মেহেদী হাসান বশিরের সঙ্গে। আমরা তো সরিষার মধু বাংলাদেশে সবচেয়ে বেশি হয়, সরিষা, লিচু, কালিজিরা অনেকগুলো প্রজাতির মধু আমরা পাই। কোন মধুরে সবচেয়ে বিদেশে রপ্তানির জন্য আকর্ষণ বেশি, বাংলাদেশের অভ্যন্তরীণ চাহিদাটা বেশি, কোনটা?
এই মুহূর্তে বিদেশে সবচেয়ে মিডল ইস্টে এবং ইউরোপ কান্ট্রিতে মাস্টার্ড হানিটাই, সরিষা ফুলের মধুটাই ডিম্যান্ড বেশি, এবং লিচু ফুলের মধুটা একটু বেশি টেস্ট খাওয়ার জন্য আমাদের হোম মার্কেটে সুন্দরবন এবং লিচি এবং হচ্ছে ব্ল্যাক কিউমিন এই মধুটা বেশি চলে, বাট উৎপাদনটা একটু কম এই মধুর। সরিষার মধুটা আমরা এই জন্যই চাচ্ছি যেহেতু এর একটা সম্ভাবনা 60% মধুর উৎপাদন বেশি এই সরিষাটা অন্যান্য মধুর থেকে।
কোন মধুরে সবচেয়ে ভালো এবং খাঁটি আমরা সব ভোক্তারা বুঝতে পারবো?
আসলে কি মধু অনেকেই তো বলে যে মধু কোনটা, আপনার অনেক প্রশ্ন করে অনেকে, হ্যাঁ মধু কিভাবে আমরা চিনবো, মধু খাঁটি কিনা, আপনার মধু কিভাবে, এটা অনেক প্রশ্ন অ্যারাইভ হয় মানুষের মধ্যে।
অনেক প্রশ্ন থাকে মানুষের। হ্যাঁ,
এবং মধু প্রসেসিংটা আসলে কি, তা আমরা শর্ট ফর্মে যেটা বলি, মধুর প্রসেসিংটা হচ্ছে মধুর আর্দ্রতাটা কমিয়ে নিয়ে আসা, অর্থাৎ মধুর মধ্যে যে কন্টেন্টটা থাকে এটাকে আমাদের রতে থাকে আপনার হানির প্রকারভেদ অনুযায়ী থাকে, যেমন সরিষার মধু আপনার 20, 21, 22 হয়, লিচির মধু আপনার 25, 26, 27 পর্যন্ত চলে যায়।
হুম, আচ্ছা, আমাদের আর্দ্রতা কত এখন, নর্মাল কত আমাদের মধু? হুম,
এবং এটাকে আপনি দেখবেন এক্সপোর্ট মার্কেটে প্লাস আমাদের বিএসটিআই,
এক্সপোর্ট মার্কেটে ডিমান্ড কত মোর্চা আনতে হয়, আভ্যন্তরীণ মার্কেটে কত?
আমাদের এক্সপোর্ট মার্কেটে হচ্ছে 18, 18-তে নামতে হবে এর মধ্যে নিয়ে এসে।
18 আনার পরে যে এটা 18 হলো, এই মানটা কে নির্ধারণ করে?
এই মানটা আমরা নিজস্ব ল্যাব আছে আমাদের এখানে, HMF এর ময়েশ্চার মেজারমেন্ট করা ল্যাব আছে, হানি কালার মেজারমেন্ট ল্যাব আছে, এবং সমস্ত প্রকার অ্যান্টিবায়োটিকের হানির মধ্যে কোনো জার্মস, কেমিক্যাল, প্রিজারভেটিভ, পেস্টিসাইড আছে কিনা সব আইডেন্টিফাই করতে পারি।
কিন্তু বিদেশে রপ্তানি করার ক্ষেত্রে আপনাদের নিজস্ব ল্যাবগুলো টেস্টে তারা অ্যালাউ করবে না, সেক্ষেত্রে আপনার আন্তর্জাতিক পর্যায়ে ল্যাবের কোনো পরীক্ষা আছে?
আমরা যখন এক্সপোর্ট করব তখন আমাদের যে বায়ার থাকে বাইরের দেশের, সে সার্টিফাই করে দেয় যে এই ল্যাব থেকে আমাকে টেস্ট করে দিতে হবে। তো আমরা দুইটা ল্যাব টেস্ট করি, একটা জার্মানি ইন্টারটেক,
আচ্ছা, ও তাদের চাহিদা মতো তারা বলেও দেয় যে কোন জায়গাতে টেস্ট করবে, কোনটা অ্যাকসেপ্ট তাদের জন্য।
হ্যাঁ ডেফিনেটলি কোনটা অ্যাকসেপ্ট তাদের জন্য, তো জার্মানি ইন্টারটেকটাই তারা বেশি অ্যাকসেপ্ট করে এবং সেখানেই আমাদের স্যাম্পল সেন্ড করে টেস্ট করে আমরা রিপোর্ট নিয়ে থাকি, ডেফিনেটলি করে থাকি।
আপনাকে জার্মান থেকে করে নেন, একটু দেখি আপনার এই টেস্টটা কিন্তু
হ্যাঁ, আমার জার্মানির এখানে ইন্টারটেকের যে টেস্ট করা আছে, বাংলাদেশে আমরা বিএসটিআই থেকে করি, এটা আমার বিএসটিআই।
বাংলাদেশে তো করেন আপনারা? আচ্ছা, বাংলাদেশে। হুম
এবং আপনি দেখবেন যে আমরা যখন বাজারজাত করি আমরা হোম মার্কেটে, বাংলাদেশের মার্কেটে, তখন আমরা ব্যাচ নাম্বার মেনশন করে আমরা কিন্তু এই টেস্ট করে থাকি, প্রত্যেকটা ব্যাচ নাম্বার মেনশন করা থাকে।
হুম, এইটা আমাদের দেশে সায়েন্স ল্যাবের, তাই না?
যে এটা আমার সায়েন্স ল্যাব থেকে টেস্ট করা, এটা আমার বিএসটিআই থেকে করা, এবং এটা প্রত্যেকটি, এটাও সায়েন্স ল্যাবের। এবং এই যে টেস্ট রিপোর্টটা দেখতে পাচ্ছেন আপনি, এইটা কিন্তু ইন্টারটেকের টেস্ট, জার্মান ইন্টারটেক।
এটা ইন্টারটেকের যদি আমরা যাই তাহলে দেখতে পাচ্ছি এখানে প্রায় 19-20-র মতো বলছে। জন্য দুটো
জি, এটা 18-তে নিয়ে আসতে হবে। এটা আমাদের ময়েশ্চার রিডিউসার মেশিন আছে, আমরা এটাকে এটার জন্য দরকারি ডেফিনেটলি
আপনি ইচ্ছা করলে কম বেশি করতে পারেন। তাহলে আমরা যদি প্রতিবেদনটাকে এভাবে ভাগ করি, আমরা একটু আপনার সঙ্গে একটু মাঠে যাব, তাদের সঙ্গে কথা বলবো, তারপর আমরা অনুষ্ঠানের প্রতিবেদন শেষ পর্যায়ে আমরা আপনাদের প্রক্রিয়াটা দেখাবো।
করি।
চলুন আমরা একটু মাঠে যাই। প্রথম প্রথম মাঠ থেকে ফিরে এসে আমরা আপনার ফ্যাক্টরিতে ঢুকবো ভিতরে।
জি জি, চলুন।
মাঠ পর্যায়ে মধু সংগ্রহ পদ্ধতি ধারণে আমরা এখন উল্লাপাড়ার চলন বিলে। কৃষি বিভাগের তথ্য মোতাবেক উল্লাপাড়া উপজেলায় চলতি বছর 125টি মৌ খামার স্থাপিত হয়েছে, যেখানে মৌ বক্সের সংখ্যা 15,030টি। আশা করা হচ্ছে 125টি খামার থেকে 190 মেট্রিক টন মধু উৎপাদিত হবে। উল্লাপাড়ার এই সমস্ত মৌ খামার থেকে জেজেএন 42 জন মৌ খামারিকে সিলেক্টেড খামার হিসাবে তালিকাভুক্ত করেছে। চলনবিলের মোহনপুরের সম্রাট আলীর মৌ খামার এর মধ্যে অন্যতম। সম্রাট আলী তার খামারে 210টি মৌ বাক্স স্থাপন করেছেন। মেহেদী হাসান, আপনার প্রতিষ্ঠানের পক্ষ থেকে আপনার এরকম সারা দেশে এই মুহূর্তে কতগুলো চুক্তিবদ্ধ চাষি আপনাদের আছে যাদের কাছে আপনি মধু কালেকশন করেন?
আমাদের এই মুহূর্তে 320 জন চাষি আছে সিলেক্টেড, যারা আমাদের কি মধু দিয়ে থাকে, আমরা নিয়ে থাকি তাদের থেকে। তারই অংশ হিসাবে উল্লাপাড়া আমার একটা অংশ, একটা জোন।
আচ্ছা, যখন মধু কালেকশন করেন তখন আপনারা এই যে প্রি ভিজিটগুলো করেন, এই সময় আপনারা কী কাজগুলো করেন?
আমরা দেখে থাকি যে ওর ময়েশ্চারটা ঠিক আছে কিনা। মধু আসলে ময়েশ্চারটাই দেখে নিতে হয়, এই আর কিছু না। মধু
আপনারা কি মাঠে এসে মরচাগুলো পরীক্ষা করেন?
ডেফিনেটলি আমরা আমাদের রিফ্লেক্টোমিটার নিয়ে আমাদের যারা টেকনিশিয়ান আছে, যারা পার্সেসে আছে, তারা এখানে আসে, এসে তারপরে মধুর স্বচক্ষে তারা ময়েশ্চারটা চেক করে, দেন গাড়িতে আমরা লোড করি।
যখন হারভেস্ট হয় তখন সাথে থাকে আপনার সামনে থাকেন,
আমাদের ম্যাক্সিমাম থাকে।
তারপর গাড়ি লুট করে আপনারা নিয়ে যান, ফ্যাক্টরিতে নিয়ে যান।
জি ইনশাল্লাহ।
মধু উৎপাদনে সফল খামারি হিসেবে উল্লাপাড়া জুড়ে সম্রাট আলীর সুখ্যাতি অনেক। তবে দুঃখজনক ঘটনা হচ্ছে এই সফল মানুষটি সম্প্রতি এক সড়ক দুর্ঘটনায় গুরুতর আহত হন। এমন অবস্থাতেও মাটি মানুষের সঙ্গে কথা বলেন সম্রাট আলী। আচ্ছা, আপনার এখানে এই বাক্সটা, এই খামারে কতগুলো বাক্স আপনার?
এখানে 200 প্লাস আছে।
200 প্লাস।
জি,
তো কবে এখানে এই সরিষার জমিতে এই বাক্স বসাচ্ছেন?
এখান থেকে আপনার 20 দিন আগে আমরা এখানে স্থাপন করছি বক্স।
20 দিন আগে।
জি, এখনও 20 দিন রাখা যাবে।
এই 220-র উপরে যে বাক্স, এই 20 দিনের মধ্যে এক একটা বাক্সতে কত পাবেন?
জি,
কতদিন এই মানে মোটামুটি 20 দিনে কত টন হবে এখান থেকে?
এক একটা বক্সে তাও 20 থেকে 25 কেজি মধু হবে।
হুম হুম।
আর আপনার মোটামুটি 200 প্লাস আছে, আপনার 6 থেকে 7 টন মধু আমরা ইনশাল্লাহ এই সরিষার মাঠ থেকে আশাবাদী ইনশাল্লাহ পাবো।
আচ্ছা, এই 7 টন মধু আপনি কত টাকা পাবেন?
এটা আমরা বর্তমান আমাদের যে বর্তমান মার্কেট মূল্য হচ্ছে হলো 250 টাকা কেজি, মানে 10,000 টাকা মন।
হুম হুম হুম।
ইনশাল্লাহ যে এরকম বাজারটা যদি থাকে তাহলে আমরা প্রতি টনে 2.5 লক্ষ টাকা, তার মানে 7 টন, 7 দুগুণে 14 আর 3.5, 17-18 লক্ষ টাকা আমরা এই সরিষার মাঠে থেকে।
এদিকে এই মুহূর্তে সম্রাট আলী খামারে মধু হারভেস্ট চলছে। আজ অন্তত 20টি বাক্স থেকে মধু সংগ্রহ করা হবে। এই মধু ময়েশ্চার রিফ্র্যাক্টোমিটার দিয়ে টেস্ট করে বাগেরহাটের প্রসেসিং প্ল্যান্টে পাঠানো হবে। একইভাবে প্ল্যান্টের গেইটে মৌ খামারের মধু পুনরায় ময়েশ্চার টেস্ট করা হবে। কত পেলেন এখানে?
এটার ময়েশ্চার আছে 23।
23।
এটাকে আমরা ফ্যাক্টরিতে নিয়ে প্রসেসিং করব। প্রসেসিং করে এটার ময়েশ্চারটা আমরা রিডিউস করে আমরা 18-তে নিয়ে আসবো।
আপনাদের এই কর্মপ্রক্রিয়া কি সব খামারিদের জন্য নাকি আপনাদের চুক্তিবদ্ধ চাষিদের মধ্যে সীমাবদ্ধ যে আপনারা মাঠে গিয়ে মোর্চা পরীক্ষা করে নিয়ে আসেন?
না, এটা আমাদের প্রত্যেকটা খামারিদের জন্যই। যখন আমরা মধুটা তাদের কাছ থেকে সংগ্রহ করি, আমরা প্রত্যেকটা ড্রাম বাই ড্রাম আমরা এটা রিফ্লেক্টোমিটারে চেক করি।
এই প্রক্রিয়া কেন করে? এই প্রক্রিয়াটা কেন?
এটা করা হয় এই জন্য, এটা মধুর গ্রেড পরিমাপ করার জন্য আমরা এটা করে থাকি।
দর্শক মণ্ডলী, মধু প্রসেসিং পদ্ধতির পুরো চিত্র দেখবেন প্রতিবেদনের শেষ অংশে। এবার আরেকটি মাঠে। এটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বলিয়াদি গ্রাম। গ্রামের সিংহভাগ জুড়ে সরিষার আবাদ করা হয়েছে। উল্লেখ্য, কালিয়াকৈর উপজেলায় চলতি মৌসুমে 1760 হেক্টর জমিতে সরিষার আবাদ করা হয়েছে এবং 18টি মৌ খামারে 3 শতাধিক মৌবক্স স্থাপন করা হয়েছে। আনিসুর রহমানের মৌ খামারটি এর মধ্যে একটি। আনিসুর রহমান জেজেএন এর সঙ্গে চুক্তিবদ্ধ মৌ খামার হিসাবে সম্পৃক্ত হন 2022 সালে। এদিকে আনিসুর রহমানের খামারে রেকর্ডিং করার সময় মাঠে আমরা পেয়েছিলাম কৃষি সম্প্রসারণ অধিদপ্তর গাজীপুরের উপপরিচালক কৃষিবিদ রফিকুল ইসলাম এবং বাংলাদেশ বি কিপার্স ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব এবাদুল্লাহ আফজালকে। তাদের সঙ্গে আমরা কথা বলবো একটু পরে, এর আগে কথা শুনবো আনিসুর রহমানের। আপনি কতদিন ধরে এই মধু আহরণে বা মৌমাছি চাষে আপনি সম্পৃক্ত?
আমি এপিস মেলিফেরা প্রজাতি যেটা আসছে, এটা আমি 22 বছর চলতেছে রানিং।
22 বছর।
জি।
তো আপনি কি প্রশিক্ষণ পেয়েছেন বিভিন্ন জায়গা থেকে?
জি, এটা আমরা প্রশিক্ষণ বিসিক থেকে 2001 সালে প্রথম ট্রেনিং হয়।
প্রথম প্রশিক্ষণ পেয়েছেন, হ্যাঁ।
হ্যাঁ।
আপনি জেজেএন ইন্টারন্যাশনালের সাথে চুক্তিবদ্ধ মৌ খামারি, তো তাদের সঙ্গে আপনার এই উৎপাদনটা সরবরাহ করার ক্ষেত্রে আপনার কি ধরনের সমন্বয়টা কি?
জি। এটা হলো আমাদের তো নিজস্ব কোনো মার্কেটিং নাই, যার জন্য জেজেএন ইন্টারন্যাশনাল লিমিটেড যেটা কামরার মধু ব্র্যান্ডেড, আমরা ওনাদের সাথে বাৎসরিক চুক্তিভিত্তিক করে নিয়েছি, কারণ আমাদের উৎপাদিত মধু যা মধু আছে সব ওনাদেরকে দেব, ওনারা মার্কেটিং করবে।
এতে করে জেজেএন ইন্টারন্যাশনাল সাপোর্ট কি থাকে আপনাদের এই মধু কালেকশন, আহরণ সব কিছু মিলে কি
জি, এটা আমরা যখন ডার্ক পিরিয়ড যখন আমাদের ওভার ফিটিং লাগে তখন জে জে ইন্টারন্যাশনাল লিমিটেড যেটা, হ্যাঁ, ওইটা আমাদের ফাইন্যান্সিয়াল যে সাপোর্টটা আছে তখন অফ সিজনে ওনাদেরকে আমাদের দেয়, যার জন্য ওইটা সহজেই আমরা ওই বর্ষাকালটা কাটাতে পারি।
সাপোর্ট থাকে, ওই সাপোর্টটা দিচ্ছে। যে সাধারণভাবে মধু বিক্রি করতেন, তাহলে পার্থক্য কোথায়, মানে লাভটা কোথায় বেশি হয় আপনাদের এবং সুবিধাটা কোথায়?
জে জে ইন্টারন্যাশনালের সাথে আমরা চুক্তিভিত্তিক হওয়ার ফলে আমরা সহজেই আমাদের মধুটা সেল করতে পারতেছি। আর আমরা ইন্ডিভিজুয়ালি যদি চাইতাম তখন আমরা মার্কেটিং করতে পারতাম না। মার্কেটিংয়ের ক্ষেত্রে কিছু প্রতিবন্ধকতা আছে যেটা আমাদের প্রান্তিক পর্যায়ে চাষিদের দ্বারা সম্ভব না। জে জে এর সাথে চুক্তিভিত্তিক হওয়ার ফলে আমরা সহজে মধুটি আমাদের কোনো হ্যারাসমেন্ট নাই, মধুটা সহজে আমরা সেল দিতে পারতেছি।
পুষ্টির চাহিদা পূরণ, আর্থসামাজিক অবস্থার উন্নয়ন, বেকারত্ব দূরীকরণ, কর্মসংস্থান সৃষ্টিতে মৌচাষ উল্লেখযোগ্য ভূমিকা পালন করে যাচ্ছে। সরিষা ফসলে মৌচাষ প্রযুক্তিটা একটা লাভজনক প্রযুক্তি। এখানে আমরা সরিষার ফলন 15 থেকে 20% বৃদ্ধি পাচ্ছে, পাশাপাশি বাড়তি একটি মানে মধু আহরণ করা সম্ভব হচ্ছে। তা আমরা কিন্তু এক সময় আজকে থেকে 8-10 বছর আগেও কিন্তু
আপনার গাজীপুরে তো লিচুতে আহরণটা খুব বেশি হয়।
আমাদের কাপাসিয়া উপজেলায় লিচুতে আমরা মধু আহরণ করছি।
হ্যাঁ, বেশি হয়।
আর আমাদের এই সরিষা চাষিদের একটা ভ্রান্ত ধারণা ছিল আজকে থেকে 5-7 বছর আগেও কিন্তু হেরা মনে করতো যে এখানে যে তাদের দানা পুষ্ট হয় না, কমে যায়।
পরাগায়নটা করতে দিত না।
কিন্তু এটা একটা ভুল ধারণা। আমরা কিন্তু এখন থাকলেও এখন অধিকাংশ কৃষক বুঝতে সক্ষম হয়েছে যে না, এখানে পরাগায়নের বিষয়টা তারা বুঝছে।
এইটা তো এখনো আছে।
আমরা বিভিন্ন প্রশিক্ষণে এটা ব্যাখ্যা দিচ্ছি। আমরা জনপ্রশাসন প্রতিনিধি, তারপরে প্রশাসনের সহযোগিতায় কিন্তু এখন মৌখামারি যারা আসছে তাদের নিরাপত্তার বিষয়টা আমরা নিশ্চিত করছি। এখন অনেক আগ্রহ সৃষ্টি হয়েছে।
বাংলাদেশে যে মৌ চাষিরা মধু উৎপাদন করে, এইটা এক সময় কিন্তু মানুষের জানা ছিল না, যে কারণে একদিক দিয়ে চাষিরা তাদের বাধা দিত মধু সংগ্রহ করার জন্য, মৌমাছি ফুলের ক্ষতি করে, আবার সরিষার মধু জমে যায়, বাজারজাতের সমস্যা। অর্থাৎ যে মধু যে আজকে যে আপনারা মিডিয়ার কল্যাণ আসছে, নিশ্চয়ই এটা একটা একত্রিত হওয়ার কারণে।
এগুলো কি আপনারা সংঘবদ্ধ করার জন্য ফাউন্ডেশন করেছেন? এগুলো
হ্যাঁ, এদেরকে এই এদের সমস্যা সমাধানের লক্ষ্যেই কিন্তু ফাউন্ডেশন করা, যে তাদের কাছ তাদের কি সমস্যা, সমস্যাটা তো আমাদের করা, আমরা গভর্নমেন্টের সাথে লিঙ্কেজ করে যে এই সমস্যা থেকে কিভাবে উত্তরণ হওয়া যায় এইটার ব্যাপারে।
সমস্ত তথ্য আপনাকে পৌঁছে যাবে।
যেমন মানুষ ওই চাষিদের মানে অভিযোগ আছে যে বর্ষাকালে তাদেরকে ফিডিং দিতে গেলে তাদের আর্থিকভাবে অসচ্ছলতার কারণে পারে না।
চিনি দাম খুব বেশি আবার বলতে চান।
আবার দেখা যাচ্ছে মধু মার্কেটিংয়ের জন্য সরিষার মধু জমে যাচ্ছে মার্কেটিংয়ের কারণে। এই যে আজকে যে আপনাদের কল্যাণে যখনই তারা টিভির পর্দা দেখছে যে একবার গ্রাউন্ড লেভেল থেকে মধু উৎপাদন হচ্ছে, সেই মধুটা জমে যাচ্ছে, এখন কিন্তু একটা অ্যাওয়ারনেস তৈরি হয়েছে। এক্সপোর্টাররা তারাও এই মিডিয়া দেখছে, দেখে তারাও জানতো না যে বাংলাদেশে এই পরিমাণে মধু উৎপাদন হয়, তারাও জানতে পারছে যে বাংলাদেশে ন্যাচারালি হানি প্রোডাকশন হচ্ছে, তারাও বায়ার তখন আসছে, ঝুঁকছে। এই যে বিভিন্ন এইগুলো করা এবং গভর্নমেন্টের সাথে মেন হলো যে আমাদের কাজ করা। তো এইভাবে তো আস্তে আস্তে জানার কারণে, অর্থাৎ ফাউন্ডেশনের কাজ হলো যে গ্রোস লেভেল থেকে গভর্নমেন্ট লেভেল পর্যন্ত এটা ই করা।
তো ইচ্ছে করলে কি এই ফাউন্ডেশন যে কোনো খামারে প্রশিক্ষণ নিতে পারবে?
হ্যাঁ, সে তো অবশ্যই ফাউন্ডেশনের কাজ হলো সরকারি, বেসরকারি, এনজিও যারা প্রশিক্ষণ দেয়, হ্যাঁ, তাদের সাথে লিঙ্কেজ করিয়ে দেওয়া।
অভিজ্ঞতার আগে ফ্যাসিলিটেটর।
আমাদের মধু প্রক্রিয়াকরণের প্রথম ধাপ হলো আমরা এখানে র মধুটা চেম্বারে ঢালা হয়। ঢালা হওয়ার পরে এখানে হিটিং হয়। হিটিং হওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপ আমরা মাইকন করি। চেম্বার থেকে মধুটা ট্রেতে ঢালা হয়, এটাতে যেন ময়লাটা পরিষ্কারের জন্য। এটা করে আমরা সেকেন্ড ধাপে মাইকনটা করি। এখানে পরে মাইকন করা হয়। মাইকন করার পরে আমরা টাঙ্কিতে নিই 20 টনের। আমাদের এটা ডিময়শ্চার করার জন্য মধুটা এখানে আনা হয়। আমাদের সব প্রসেস কমপ্লিট করার পরে আমরা যখন এখানে নেই, এটা আমাদের মেন আমাদের এই ফিল্টারিজিং করার, এটাই আমাদের স্পার্কার। এটা থেকে আমাদের মধুতে একটা ক্ষুদ্র কণাও যেন না থাকে, এটারে ফিল্টারাইজিং করে দেন আমরা ফিনিশ ট্যাঙ্কে এখানে নিয়ে যাই।
মেজান সাহেব, আমরা আপনার ফ্যাক্টরি দেখলাম, মাঠে গেলাম, কথা বললাম। তো আপনারা এই যে মধু রপ্তানি করছেন, এবছরের রপ্তানির আপনার টার্গেটটা কেমন?
বছরে আমাদের রপ্তানির টার্গেট আছে যে যদি সরিষার মধ্যে আপনি জানেন যে আবহাওয়া ভেদে আমাদের সরিষার মধ্যে উৎপাদনটা ডিপেন্ড অন টোটাল এনভায়রনমেন্টের উপরে, কারণ এটা তো মানুষ চাইলে পারে না, এটা মৌমাছি যখন আপনার আবহাওয়া ভালো থাকবে, অনুকূলে থাকবে।
হুম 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 এবার যে আবহাওয়া দেখতে পাচ্ছেন তাতে কি আপনাদের টার্গেট আপনারা ফুলফিল করতে পারবেন?
এই মুহূর্তে আবহাওয়া খুব ভালো আছে আমাদের কাছে মনে হচ্ছে, এবং আমাদের টার্গেট আছে যে আমরা সরিষার মধ্যে 500 টন মধু আমাদের টার্গেট আছে যে এটাকে আমরা কালেকশন করে এবং হোম মার্কেটের জন্য আমাদের কিছু সিলেক্টেড কাস্টমার আছে তাদেরকে আমরা দিয়ে থাকি।
কত টন করবেন এবার, কত মেট্রিক টন করবেন?
তো সব মিলিয়ে আমার টার্গেট আছে যে 500 থেকে 600 টন মধু আমার টার্গেট আছে।
আমরা জানি যে আপনারা চারজন তরুণ উদ্যোক্তা এটা তৈরি করেছেন এবং একজন এই মুহূর্তে দেশের বাইরে তিনি প্রতিষ্ঠা করেছেন।
জি জি জি
আমরা একটু যদি ওনার সাথে কথা বলি টেলিফোনে, কারণ যে ওনার সাথে পাচ্ছি না ওনাকে, একটু জেনে নেই ওনার উদ্দেশ্যটা কি, কীভাবে উনি আগামীতে এগোবেন, একটু কথা বলে নিই ওনার সাথে।
জি জি।
আমরা শুনেছি যে আপনি পৃথিবী জুড়ে এই মধু রপ্তানি করার পরিকল্পনা করেছেন এবং সেই কারণে এই ফ্যাক্টরি করেছেন।
একদম একদম।
তো আগামী দিনে এই বাংলাদেশের মধুর উৎপাদন বা প্রক্রিয়াকরণ সব মিলিয়ে আপনার ভবিষ্যৎ প্ল্যানিংটা কি, কিভাবে চলতে চাচ্ছেন বাংলাদেশের মধু নিয়ে?
ভবিষ্যতে প্ল্যানিং হচ্ছে আমাদের বাংলাদেশ লোকাল মার্কেট, আর মেন হচ্ছে এক্সপোর্ট টু ইউএসএ।
ওকে ওকে।
এবং সেটা আমাদের অলরেডি পার্টি আমাদের ভিজিট হয়ে গেছে, আমাদের সবকিছু কমপ্লিট এভরিথিং।
হুম হুম হুম।
মানে মেন মুদ্রা হচ্ছে আমাদের মাল যাবে ইউএসএ তে, এক্সপোর্ট হবে, এটা হচ্ছে আমাদের স্বপ্ন, যার জন্য ফ্যাক্টরি করা।
আচ্ছা আচ্ছা, স্বপ্ন। আচ্ছা, এই যে আপনার হ্যাঁ,
এবং বাংলাদেশের হানি ইন্ডাস্ট্রিটাকে যত বিকিপিং আছে আর কি, এটাকে ডেভেলপমেন্ট করার জন্যই আমরা এই পরিকল্পনাটা নিয়েছি।
হুম হুম হুম। আচ্ছা কুতুব সাহেব, এই যে আপনার প্রক্রিয়াকরণ যে পদ্ধতির মধ্যে করছেন, এটা কোন চ্যালেঞ্জ আছে কিনা এবং বাংলাদেশ গভর্নমেন্টের কোন জায়গাতে আপনার এর সহযোগিতা করা উচিত যাতে খুব স্মুথলি বিদেশে রপ্তানি করতে পারেন, আপনার পরামর্শটা কি এই জায়গাতে?
বাংলাদেশ বিকিপিং এর জন্য, বাংলাদেশ যেহেতু চিনির দাম বেশি, আমরা বিফিড বাংলাদেশে মানে ইম্পোর্ট করব, তার জন্য আমাদের একটু স্ট্রাগল করতে হচ্ছে এবং ডকুমেন্টের জন্য মানে গভর্নমেন্টের হেল্প এর জন্য আমাদের দরকার, এবং তার জন্য উপকৃত হবে বাংলাদেশ।
রাইট। হুম হুম। মানে চিনি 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 মূল্য কমানোর জন্য একটু দরকার তাহলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই তো।
চিনির পরিবর্তে বিফিড যাবে, বিফিডটা ডাইরেক্ট মাছিদেরকে খাওয়ানো যাবে এবং এর রেটটা অনেকটাই কম থাকবে চিনির থেকে।
আচ্ছা আচ্ছা, এখন যে পরিমাণ আপনি রপ্তানি করছেন, তো আগামী 5 বছর পর যখন প্ল্যানটা আপনার পুরোপুরি চালু হয়ে যাবে, তখন 5 বছর পরে আপনার টার্গেট কি, কত মেট্রিক টন বিদেশে রপ্তানি করবেন, আপনার টার্গেটটা কি?
এইখান থেকে 5 বছর বাদে আপনি ধরে রাখুন নর্মালি 20,000 টন।
কুতুব সাহেব, আপনার অনেক ধন্যবাদ টেলিফোনে যুক্ত হওয়ার জন্য। আমরা কথা বলছিলাম কুতুব মণ্ডলের সঙ্গে, যিনি এই প্রতিষ্ঠানের চেয়ারম্যান। তো আপনাদের উদ্দেশ্য খুব সুন্দর। আপনার বাংলাদেশে যে এখন যদি যে সম্ভাবনা, যে চ্যালেঞ্জ, সব সম্ভাবনা চ্যালেঞ্জকে মোকাবেলা করে আপনারা কবে নাগাদ এই পুরো প্ল্যানটাকে শুরু করতে পারবেন?
আমাদের it will be after 1 years, that's been আমরা আগামী 8 থেকে 9 মাস সর্বোচ্চ এর মধ্যে আমরা ফুলফিললি সব কিছু করে ফেলতে পারবো ইনশাল্লাহ।
জনাব মেহেদী হাসান সাহেব, আপনাকে অনেক ধন্যবাদ। বিশেষ করে আমরা এখন দেখছিলেন মধু প্রক্রিয়াকরণ নিয়ে আমাদের বিশেষ প্রতিবেদন। আমরা মাঠে গিয়েছি এবং বাংলাদেশের এই মুহূর্তে অত্যাধুনিক একটি ফ্যাক্টরি যেখানে মধু প্রক্রিয়াকরণ হচ্ছে এবং রপ্তানি করা হচ্ছে, সেই ফ্যাক্টরি দেখলাম এবং কথা বললাম তাদের প্রশাসনের সঙ্গে। আমরা আশা করি এই ধারা অব্যাহত থাকলে বাংলাদেশে বিশাল সম্ভাবনার ক্ষেত্র তৈরি হবে বাংলাদেশের মধু রপ্তানির ক্ষেত্রে। আমরা আশা করবো সংশ্লিষ্ট বিভাগ, সরকারি পর্যায়ে বিভিন্ন পর্যায়ে এই ধরনের আধুনিক প্ল্যান্টটাকে আমাদের সহযোগিতা করার জন্য, তাহলে কিন্তু বাংলাদেশের মধু শিল্প একটি বিশাল ক্ষেত্র তৈরি হবে। গত কয়েক বছর ধরে আমরা শুনছিলাম যে বাংলাদেশের মধু বিক্রি হচ্ছে না, কৃষকরা হাহাকার করছে। সেক্ষেত্রে এই ধরনের প্ল্যান্ট একটু গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং বাংলাদেশের রপ্তানি করার ক্ষেত্রে একটা উদ্যোগ গ্রহণ করবে। এই ছিল মৌ চাষ, মধু আহরণ এবং মধু প্রসেসিং নিয়ে বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্তই। আমাদের আগামী অনুষ্ঠানগুলো দেখবার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আমাদের আজকের মাটি ও মানুষ। সকলকে ধন্যবাদ।